আমরা দিদিকে বলতে চাই, দিদি যখন সবাইকে দিচ্ছে, দু পাঁচজনকে কেন বাতিল যাচ্ছে?
গ্রামে যে বাড়ির টাকা এসছে সেটা প্রাপ্য ব্যক্তি পাচ্ছে না, অথচ যে পাওয়ার ব্যক্তি নয় সে অন্যায়ভাবে মানে পয়সাটা পেয়ে যাচ্ছে।
রাজ্য বাজেট থেকে লক্ষ্মীর ভাণ্ডার এবং যুবসাথীর মতো প্রকল্প ঘোষণা করেছে রাজ্য সরকার। এমাস থেকেই মহিলাদের অ্যাকাউন্টে ঢুকছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। যুবসাথী অর্থাৎ বেকার ভাতার টাকা পনেরোই অগস্ট থেকে মিলবে বলে প্রথমে ঘোষণা করা হলেও পরে তা এপ্রিলে এগিয়ে আনা হয়েছে। এর মধ্যে ভাতা এবং প্রকল্পের টাকা নিয়ে বিভিন্ন জেলা থেকে সামনে আসছে নানা অভিযোগ। কোথাও ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও মিলছে না লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, কোথাও আবার বাংলার বাড়ি প্রকল্পে উঠছে দুর্নীতির অভিযোগ। হাওড়ায় জেলাশাসক কার্যালয়ের সামনে, সমাজ কল্যাণ দপ্তরের সামনে গত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে মহিলাদের এই লম্বা লাইন। লাইনে দাঁড়ানো মহিলাদের অভিযোগ, একাধিকবার লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করলেও টাকা মিলছে না।
বললেন অপেক্ষা করো, দশ বছর পর হলে দশ বছর পরেই নেবে। এটা কি কোনো কথার মানে হলো? লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার নামই নেই। এখন ওনারা বলছেন অপেক্ষা করো, ভোটের পর দেব। ভোটের পর তো দেবেই না।
তিন বছর তিনবার ফর্ম ফিল আপ করেছি, সকাল থেকে নিয়ে বিকেল চারটে পর্যন্ত লাইন দিয়ে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি, এখনো পর্যন্ত অ্যাকাউন্টে কোনো টাকা আসে না।
এ নিয়ে শুরু হয়েছে রাজনীতি।
টিএমসির সমর্থক দরদি বা ঝান্ডা নিয়ে ঘুরছে তারা কিছুটা পাচ্ছে, সাধারণ মা বোনেরা পাচ্ছে না। বলছে যে SIR এর লম্বা লাইন, ওর থেকে চার গুণ বেশি লাইন হচ্ছে লক্ষ্মী ভান্ডারের জন্য।
দু কোটি একুশ লক্ষ পাচ্ছে তো, এরবারে কুড়ি লক্ষ সাতষট্টি হাজার যেটা হচ্ছে সেটাও তো এই টাকা ঢুকতে শুরু করছে, ফেব্রুয়ারি মাস থেকেই পাবে।
অন্যদিকে বীরভূমের ময়ূরেশ্বরে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতে প্রকৃত উপভোক্তারা বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাচ্ছেন না বলে অভিযোগ উঠেছে।
যে দুতলা তিনতলা বাড়িতে পাকা বাড়িতে বাস করছে সে কেন টাকা পাবে? টিএমসি পার্টি প্রত্যেক পঞ্চায়েতে আরে পয়সা দিয়েছে, কিন্তু পয়সাটা সঠিক মানুষের কাছে তো পৌঁছাতে হবে। সে ওখানে না পৌঁছে পাকা বাড়িওয়ালার কাছে পৌঁছেছে, সে এসি লাগিয়ে হাওয়া খেছে, আর বেচারি গরিব মানুষ না খেয়ে মরছে, সে বাড়ি করতে পায় না।
এখানে তো প্রধানের কোনো প্রধানকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। এখানে ব্লক থেকেই টিম তৈরি করা হয়েছে, ব্লক থেকেই নোডাল তৈরি করেছেন এবং তারাই ব্লক থেকেই সার্ভে করেছে। প্রত্যেক পঞ্চায়েতের প্রধানই জানে না এইসব ব্যাপারে। ওরা ভাবছে যে আমি পঞ্চায়েতে আছি তো না হলে পঞ্চায়েতের দায়িত্বই হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে পঞ্চায়েতের দায়িত্ব তো নেই।
প্রতিবাদে এদিন স্থানীয় কানাচি গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা লাগিয়ে দেন গ্রামবাসীদের একাংশ।
দীর্ঘক্ষণ ধরে চলল।
পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সুনীত হালদার, ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।